নমস্কার, এই মুহূর্তে আবহাওয়া নিয়ে সবথেকে বড় আপডেট। হাড়কাঁপানো শীতের জন্য প্রস্তুত তো? গত কয়েকদিন আবহাওয়া কিছুটা স্বাভাবিক থাকলেও কাল থেকেই বাংলাদেশে ঘটতে যাচ্ছে এক বিরাট পরিবর্তন। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে দেশের আকাশ মেঘলা হওয়ার পাশাপাশি শুরু হতে যাচ্ছে হাড় কাঁপানো ঠান্ডা আর ঘন কুয়াশার দাপট। আবহাওয়া অফিস থেকে দেওয়া তথ্য অনুসারে যেটা জানতে পারা যাচ্ছে, আগামী 24 থেকে 48 ঘন্টায় একাধিক জায়গায় নানা রকম পরিবর্তন আসতে চলেছে। আপনার জেলাগুলিতে কেমন থাকবে আবহাওয়া তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আবহাওয়াবিদদের মতে বর্তমানে একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা, যা বায়ুমণ্ডলের উচ্চচাপ বলয় হিমালয়ের পাদদেশ দিয়ে বাংলাদেশে প্রবেশ করছে। এর প্রভাবে আগামীকাল থেকে দেশের উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। বিশেষ করে রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের দু এক জায়গায় ছিটেফোঁটা বৃষ্টিপাত চলবে। আর এই বৃষ্টির পরেই আকাশ হবে পরিষ্কার, নেমে আসবে তীব্র শীত, যা সাধারণ জনজীবনকে থমকে দিতে পারে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। বৃষ্টির পরেই উত্তর দিক থেকে ধেয়ে আসা হিমেল বাতাসের গতিবেগ বেড়ে যাবে। আবহাওয়া অফিস জানাচ্ছে, আগামীকাল রাত থেকে তাপমাত্রা পারদ দ্রুত হারে নামতে শুরু করবে। দেশের অনেক জায়গায় সর্বনিম্ন তাপমাত্রা 8 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যাবে, যা একটি মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহের রূপ নেবে। বিশেষ করে পঞ্চগড়, কুড়িগ্রাম ও চুয়াডাঙ্গার মতো জেলাগুলিতে হাড় কাঁপানো শীতের তীব্রতা অনেকটাই বেশি অনুভূত হবে। শুধু গ্রামেই নয়, রাজধানী ঢাকাতেও তাপমাত্রা উল্লেখযোগ্য পরিবর্তন ঘটবে, যা গত কয়েক বছরের রেকর্ডকে ভাঙবে। ঠান্ডার পাশাপাশি আরেকটি বিপদ তা হলো ঘন কুয়াশা। কাল ভোররাত থেকেই নদী অববাহিকা এবং দেশের উত্তর ও উত্তরাঞ্চলের দৃষ্টিসীমা 500 মিটার বা তার নিচে নেমে যাবে। আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছে, নৌযান এবং সড়কপথের যানবাহনের জন্য সতর্ক বার্তা জারি করা হয়েছে। ঘন কুয়াশার কারণে ফেরি চলাচল ব্যাহত হবে এবং মহাসড়কে হেডলাইট জ্বালিয়ে সাবধানে গাড়ি চালাতে হবে, এমনটাই পরামর্শ দিয়েছেন তারা। আকাশপথেও ঘন কুয়াশার কারণে বিমান চলাচলে শিডিউলও পরিবর্তন হতে পারে। এই আকস্মিক আবহাওয়ার পরিবর্তনে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে রবি শস্য ও বোরো ধানের বীজতলা। কৃষকদের পরামর্শ দেওয়া হয়েছে যাতে তারা কুয়াশা থেকে ফসল রক্ষায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন। পাশাপাশি শিশুদের এবং বয়স্কদের এই তীব্র ঠান্ডায় সাবধানে রাখার অনুরোধ জানানো হয়েছে। হঠাৎ ঠান্ডার কারণে নিউমোনিয়া, অ্যাজমা ও কোল্ড অ্যালার্জির প্রকোপ বাড়বে। সব মিলিয়ে আগামী 3 থেকে 4 দিন বাংলাদেশের আবহাওয়ায় এক অস্থির পরিস্থিতি বিরাজ করবে। অবশ্যই পর্যাপ্ত গরম কাপড় সাথে রাখুন এবং সতর্ক থাকুন। নিয়মিত আবহাওয়ার আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।